শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। অ্যাডভান্স লিস্টে DA মামলার শুনানি। দেখুন, আড়াই বছর ধরে চলা রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা এই প্রথম সুপ্রিম কোর্টে অ্যাডভান্স লিস্টে এলো। সেই দিক থেকে আগামী পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। কারণ ওই দিন DA মামলার শুনানির দিন স্থির হয়েছে। সর্বোচ্চ আদালতের অ্যাডভান্স লিস্টে DA মামলা পঁচানব্বই নম্বরে আছে। স্বভাবতই রাজ্য সরকারি কর্মচারীদের মনে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। এতদিন সুপ্রিম কোর্টে DA মামলার নিষ্পত্তি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না। আড়াই বছর পর অপেক্ষার পর সর্বোচ্চ আদালতের অ্যাডভান্স লিস্টে DA মামলায় আসার তারা সুরাহার কথা মনে করছেন। বৃহস্পতিবার নবান্ন সূত্রের খবর, আগামী পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে DA মামলার শুনানির দিন চূড়ান্ত হওয়ায় রাজ্য সরকারি মহলে তৎপরতাও শুরু হয়েছে। এই মামলায় রাজ্য সরকারের পক্ষে দিল্লিতে যে কজন বিশিষ্ট আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে নবান্নে প্রশাসনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা যোগাযোগ শুরু করেছেন। আইনজ্ঞদের সঙ্গেও রাজ্য সরকারের কথা হচ্ছে। কর্মচারী সংগঠনের পক্ষে মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দীর্ঘদিন পর সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি অ্যাডভান্স লিস্টে এসেছে। সেদিক থেকে পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টের এই মামলার শুনানি গুরুত্বপূর্ণ। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।